হাই, আমি Shreya. Welcome to my Facebook blog. আমার রেডি হওয়া দেখে বুঝতেই পারছো যে একটা বিয়ের ইনভিটেশন আছে, তো সেখানে যাচ্ছি। তো কার বিয়ে? সেটা হলো আমার একটা বন্ধুর বিয়ে, যে কিনা আমাকে কলেজে ভীষণ একসময় খুব জ্বালাতো, তো তারই আজকে বিয়ে। তো সেখানে আমি চলে গেছিলাম। অনেক বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়েছিল সেদিনকে গিয়ে। তো তখনও বিয়েটা শুরু হয়নি আর কি। তো নিজেকে আরেকবার একটু আয়নায় লুক আউট করছিলাম, দেখছিলাম যে কীরকম লাগছিল। তো আর আমার সঙ্গে চলে গেছিলো আমার বেস্ট ফ্রেন্ড, এই যে তাকেও দেখিয়ে নিলাম যে সে কীরকম রেডি হয়েছে। তারপরে তো আমি আমার একটু বক বক করতেই থাকি, যে জিনিসটা না করলে আমার দিন কখনোই ভালো যায় না আর কি। তো চলো, এরমভাবে আমরা মজা করছিলাম। তো বিয়ের এই মণ্ডপটা আমি দেখাচ্ছিলাম যে বিয়ে তখনও প্রায় অনেকটাই দেরি, কারণ আমরা চলে গেছিলাম প্রায় নটার সময়, আর বিয়ে শুরু হতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা সামথিং এরকম কিছু একটা হবে। তো ডেকোরেশনটা সাজানোই ছিল খুব সুন্দর। তো দেখো, এবার বর আসার পালা, বর ঢুকছে দেখো আর কি পালকিতে করে। এই যে বর মশাই বসে আছে, দুলছে আর কি। এতদিন পর এই জিনিসটাকে মানে পালকির মধ্যে একটা বরকে দেখার আলাদাই বেশ মজা লাগছিল আর কি। আমি টুক করে বরের সামনে থেকে ক্যামেরাটা নিয়ে গিয়েছিলাম, অবাক হয়ে গেছিলো, হাসছিল আর কি। হ্যাঁ, তো যাই হোক, বরকে নামানো হলো। নেমেই বরের বন্ধুদের সাথে নাচ গান আর দাঁড়িয়ে আছে। তখন বরণ আর কি করবে, বরণ করে বরকে ঘরে তোলার জন্য। তো এটাই দেখছিলাম আমরা সবাই মিলে। ওই যে গেটে টাকা ধরার যে ব্যাপারটা থাকে সেটাই করছিল আর কি মেয়ের বাড়ির লোক, যে যতক্ষণ না টাকা দেওয়া হবে বরকে আমরা ঢুকতে দেবো না। এই রিচুয়ালস জিনিসটা ভীষণ ভাল লাগে। তো আমি আর আমার বন্ধু এটাই নিয়ে গসিপ করছিলাম যে জিনিসটা সবার বিয়ে হয়ে গেল বন্ধুদের মধ্যে, আমরা কবে বিয়ে করব। যাই হোক, আমি তো এখন আমার মনের মানুষকে খুঁজে পেলাম না। যাই হোক, I wish আমি যেন তাকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাই। তো এই যে নাচ গান করছিল মেয়ের দাদা আর বর একসঙ্গে মিলে, তো ব্যাপারটা দেখার মজাই আলাদা থাকে। তো দেখো, আর তারপরে এই যে এর সঙ্গে দেখা হলো, এই একসময় প্রচুর জ্বালিয়েছে আমাকে, মানে আমার থেকে খুব জুনিয়র।
এই টাকা হ্যালো কর। আমার আমার ব্লগে এই মালটা আমাকে একসময় অনেক জ্বালিয়েছে ফোন করে।
তো একই কলেজে যেহেতু পড়ি, তো সাবজেক্ট নিয়ে প্রচুর এর কমিউনিকেশান ছিল অনেক, সবসময় ফোন করে করে এটা চাই ওটা চাই সাবজেক্ট নিয়ে বড় দিদি হিসাবে অনেকবার অনেক কিছুতে হেল্প করেছি।
বিয়ের বাড়ির সামনে থেকে অত লেট করে এসছে,
তো যাই হোক, আমরা একটু ইয়ার্কি ফাজলামি মারছিলাম।
তাই জন্য আজকে লেট করে এসছে।
এই যে দেখো,
এই সরি।
আর এই আরেকটা বন্ধু, ইনি হচ্ছে গিয়ে একদিকে কনের বন্ধু আর একদিকে হচ্ছে গিয়ে বরের বোন।
হাই করে দে, হাই কর। অনেক কষ্টে অনেক কষ্টে পকোড়া পেয়েছে গাইস।
তো এই যে অনেক কষ্টে আমার বন্ধু হচ্ছে গিয়ে একটু পকোড়া এনেছে, সেখান থেকে আমাকে ভাগ বসাতে হবে। তো এই যে আমি কি বাইট নিয়ে নিলাম, আমাকে তো একটু খাইয়ে না দিলে আমি খাই না, সো তোমরা জানোই। আর খেয়ে আমাকে দেখাতে হবে যে কেমন ছিল। আমি ওকে করছি, ওকে গুড। আর এই যে এখনও নাকি ও বলছে ও গায়ে নাকি হলুদ লেগে আছে, তো আমি তাই বললাম যে ওর বিয়ে সামনে, তাই বলছে।
হ্যাঁ এখনো, আর কিছুদিন পরে তো তো বিয়ে, তাই জন্য ডাকবি তো বিয়েতে?
আমি বললাম বিয়েতে নেমন্তন্ন করবি তো?
এই ভিডিওতে সাক্ষী থাকলো কিন্তু।
বলছে হ্যাঁ করবো। এসব চলতেই থাকে। তারপর আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, ইনি নতুন ব্লগার মানুষ, এরা ওদের এদেরও একটা চ্যানেল আছে, যেটা শুনে নাও তোমরা।
এই যে আরেকটা মেম্বার, এই যে মেম্বারকে ডাক, মেম্বারকে ডাক, একটু হাই করে দাও।
ওই যে আরেকজন লজ্জা পাচ্ছে, দুজন হাই করলো।
খেতে ব্যস্ত গাইস।
আর এই যে বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা ছোট্ট ফুটফুটে কনেকে দেখে আমার ভীষণ মানে ভিডিওটা করার খুব ইচ্ছা জাগলো যে ভিডিওটা না করলেই নয়, ভীষণই মিষ্টি দেখতে। আমি বাইরে আসলাম কটা ফটো তোলার জন্য, দেন দেখলাম এই মিষ্টি একটা বনুকে খুব সুন্দর লাগছে, শাড়ি পরে তো নতুন নতুন কনে লাগছে, আমাদের নতুন বান্ধবীকে কি লাগবে, মানে বিয়ের কনে একেই লাগছে, কি মিষ্টি তাই না?
ছোটখাটো ক্যামেরাম্যান এসে হাজির হয়েছে। কি?
আর এই যে এই ম্যাডাম দাঁড়িয়ে পড়েছে, আর ভাই ফটো তোলার জন্য মানে ক্যাত মারছিল, কিন্তু একটা ফটো ঠিক মতো তোলেনি।
আমি কোনো বুক করিনি।
তো যাই হোক ভিতরে চলে আসলাম। এখন কনে হচ্ছে গিয়ে বসবে, ওকে আশীর্বাদ করা হবে, সেটাই দেখবো আমরা। বসতে পারছিল না ঠিকঠাক করে, কারণ ভারী শাড়ি এসব গয়নাগাটি পরে মালা ফালা নিয়ে বসা খুব চাপের হয়ে যায়। যাই হোক কোনো মতে বসেছে, ওকে আশীর্বাদ করা হচ্ছিল, সেটাই দেখছিলাম। এরপর আমরা সোজা খেতে চলে এসেছিলাম, কারণ আমাদের ফিরে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। কী পাবো আমরা জানি না, মানে কিসে করে যাব সেটাও, অনেকটাই রাত হয়ে গেছে। তো বাড়িতে বলে এসেছিলাম একটু তাড়াতাড়ি ফিরবো, কিন্তু বিয়ে বাড়িতে বন্ধুর বিয়ে, তার মধ্যে লেট তো হবেই। তো যেটা হয় আর কি, খেতে বসার আগে লাইন দিতে হয় বিয়ে বাড়িতে, সেটা ম্যান্ডেটারি। তো চলো কী খাবো সেটা দেখাবো। তো চলো, খাবার দিতেও প্রচুর লেট করে দিয়েছিল, তো সেটা হবেই আশা করি, বিয়ে বাড়িতে গেলে এটা হবেই। তো যাই হোক প্রথমে শুরু করলাম ভাত দিয়ে, সাদা ভাত আর পাতে একটা লেবু দিয়ে দিয়েছিলো, সেটা আমি ভিডিও নিতে পারিনি। তারপর ডাল দিয়ে দিয়েছিল, তারপর আমি হাত দিয়েছি সবে, তার মধ্যে একটা বন্ধু এসে গেছে, বলছে তোকে দে আমি ব্লগ করব, কিন্তু আমি তোকে ব্লগ করতে দেবো না। আমাকে বলছে তুই খা আমি ভিডিও করে দেবো। মানে খাওয়ার সময়ও আমাদের ক্যাত মারামারি চলছে। তো তারপরে চলে এসেছিলো যাই হোক বেগুনি, তারপরে এসেছিলো মাছের কালিয়া, তারপরে মাটন, এই যে মাটনের পিস।
আমি একটু মাটন দেখে ভাত নিয়ে নিলাম, কারণ মাটন দেখে তো লোভ সামলাতে না পেরে ভাত তো লাগবেই আমার। তো যাই হোক, দিন নিয়ে নিলাম। ভাত দিয়ে চটকে মেখে মাটন খাওয়ার আলাদাই একটা ব্যাপার আছে। তো যাই হোক, কমপ্লিট করলাম। এবার চাটনি দিল, চাটনির সাথে পাঁপড় না নিলে হয়, চেয়ে নিলাম আরও দুটো পাঁপড়। তারপর আমরা বেরিয়ে পড়লাম। ও শেষ পাতে মিষ্টি সবই ছিল, কিন্তু আমি তো খাই না, তো যাই হোক বাড়ি ফিরতে হবে, তো তাই বেরিয়ে আসলাম। বিয়ে থাকতে পারলাম না বিয়ে অবধি।
ওর প্রচন্ড
বেশি স্টাইল করতে গিয়ে এখন বুঝতে পারছি আমার কি হচ্ছে।
ঠিক মতো দিতে পারছি না, অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরছি। ওর ওর ঠান্ডা মারাত্মক লেভেলে লাগছে, মারাত্মক ঠান্ডাও পড়েছে,
প্রায় বারোটা বাজতে যায়।
অনেকটাই লেট হয়ে গেছে। নেমে তারপর দেখাবো। ওকে, টোটো থেকে নেমে গেছি, এখন পার হয়ে গেছি চৌমাথা ক্রস করে এখন হাঁটাহাঁটি করছি।
আমার জুতো খুলে গেছি।
আর এনার অবস্থাটা জাস্ট দেখো,
ঠান্ডা গাইস, ভীষণ ঠান্ডা।
শীতের রাতে কিন্তু কিছু গায়ে দেয়নি, গা
আমার ওড়নাটাও ভাই একদম পাতলা, মানে ওড়না কি বলছি, এটা নেটের শাড়ি।
তার নেটের শাড়ি না, ওই জন্য এরকম অবস্থা। না আমার, আমি শালমাল জড়িয়ে নিয়েছি, কিন্তু মাথাটা তো আলগা।
একটা ফটো তুলতো। আমাদের বাড়ি ফেরার মুহূর্ত
আবার চাইছে, আবার চাইছে ফটো, আবার চাইছে ফটো, ফটো তুলতে হবে গাইস। চলো ফটো তুলে নিই একটা, তারপর আসছি।
ফটো করছি এখন।
রাত্রেবেলা তো মানে সরি গাইজ, ভোরে বেলা ভোরে বেরোতে বেরোতে পারি না, ঘুম ভাঙে না, কিন্তু রাত্রেবেলা দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে।
আমরা ভোরে বেরোতে পারি না,
শীতের মধ্যম গ্রাম আর কি, শীতের কলকাতা তো যাইনি তাই।
শীতের রাতের মধ্যম গ্রাম।
হুম, সেটাই আমরা এখন ফিল করছি।
কাকু আমাদেরকে ছেড়ে দিয়ে আসবেন?
কি সুন্দর কুয়াশা পড়ে গেছে,
কাকু টোটো নেই ভাই। আমি ভাবলাম এই স্টেশনে টেটে।
ফাঁকা রাস্তা।
হ্যাঁ
আমরা অবশেষে একটা ভ্যান পেয়ে গেছি রাস্তায়, বাড়ির সামনে চলে এসেছি।
যাচ্ছি। গুড নাইট গাইস, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে আমার সাথে।
ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা কমেন্টে, ঠিক আছে? আর লাইক করতে ভুলবে না, ঠিক আছে?
Like, share, comment, subscribe. Good night.
Okay guys, আর কেমন লাগছে আমাদেরকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, গুড নাইট, টাটা।
এইখানে দাঁড়াও, নেমে যাক। হ্যাঁ।
মায়ের বাড়ি এসে গেছে। ওকে, টাটা।